আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই আছেন বালা, আমি আছি বালা। আর আইজ আমরা ফাইনালি আইছি রবির বাজার মসজিদ নামাজ পড়ছি। এরপরে আমরা লগে আছেন হ্যাঁ জামিল, তামিম এন্ড রুমান ভাই আর আর কিতা হাসান। তো আমরা সব আইছি আর রবিউল আমরা এখন তুকাইয়া পাইলাম না। আর মসজিদটা আসলে অনেক বেশি বড় মসজিদ। আমরা নামাজ পড়লাম, নামাজ শেষে কইলাম একটা ব্লগ দেই আপনারা আইছি যখন, এর লাগে আমি মসজিদের সম্পূর্ণ ভিউ তুলিয়া ধরার চেষ্টা করবো এবং দেখানোর চেষ্টা করবো। তো লগে থাকুক আর ভিডিওটা দেখুক। হ্যালো গাইস, বিশেষ করিয়া আজকে আমরা আইছি রবির বাজার মসজিদ। আর রবির বাজার মসজিদ দেখতে পারো কি পরিমাণ মানুষ। এখন নামাজ শেষ হবে, ইয়ানো বিশেষ করে ছবি তুলতা সবে। আর অনেক যাইরা অনেক আইছো নাকি, অনেক মানুষ অনেক দূরই দূরই জায়গা থাকি জায়গা আইন আইয়া ইয়ে করে না। ঈদগাহটা আমার অনেক ভালো লাগে রবির বাজার মসজিদর ঈদগাহ যে অনেক বড় ঈদগাহ, মসজিদের পিছনে দিকে ঈদগাহ। আর ওই তো কি পরিমাণ মানুষ, আমি সামনার গালা নাকি পরে দেখাইলাম, আপনারা দেখবা। এরপরে আমরা মূলত একটা ভিডিও ক্লিপ লইলাম আপনারা দেখানির লাগে, কারণ সামনের গালাত দেখতে পারো কত মানুষ আর কত বাইক। প্রায় চার পাঁচ হাজার মানুষে এই মসজিদে নমাজ পড়েন অত্র এলাকার প্লাস সব জায়গা থেকে মানুষ আইনি নমাজ পড়ার লাগে। সবে আসলে অনেক খুশি করেন। আর আমরা যে দ্বিতীয় একটা ঈদ হয় নানি সাপ্তাহিক, ওই ঈদ ইনো আসলেও গেলে লাগে অনেক বেশি পরিমাণ মানুষ, তারার লগে নমাজ পড়তেও আলাদা মজা লাগে বিশেষ করে। আর আমি সম্পূর্ণ ভিডিও করছি না, যতটুকু পারছি আপনারা দেখার চেষ্টা করছি। কারণ হইলো চিন্তা করলাম যে একটা ব্লগ ও জায়গা দেওয়া যায়, ও চিন্তা করে একই ব্লগটা দিলাম। আর বিশেষ করে আপনারাও গিয়া রবির বাজার মসজিদে একদিন নমাজ পড়িয়াই বা বালা লাগবো, আপনারা যাইব ঐতিহ্যবাহী রবির বাজার মসজিদ যেটারে হয়তো বালা থাকা, সুস্থ থাকা, আল্লাহ হাফিজ।